লক্ষ্মীবারে মাঘী পূর্ণিমার মহাযোগে স্নানের জলে ছোট্ট একটা জিনিস মিশিয়ে অবশ্যই প্রত্যেকে স্নান করুন, সমস্ত প্রকার পাপ খণ্ডন হয়ে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে সমস্ত মনোবাঞ্ছা পূরণ হবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের এই শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। ইংরেজির নতুন বছরের প্রথম পূর্ণিমা পড়ছে এই মাঘী পূর্ণিমা, যেটি 24শে জানুয়ারি অর্থাৎ আগামীকাল রাত 9টা 49 মিনিটে পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে। পূর্ণিমা তিথি থাকবে বৃহস্পতিবার 25শে জানুয়ারি রাত্রি 11টা 23 মিনিট পর্যন্ত। তাই তো বৃহস্পতিবার মাঘী পূর্ণিমা পালিত হবে। এবছর লক্ষ্মীবারে মাঘী পূর্ণিমা পড়েছে। মাঘী পূর্ণিমার দিনে বাড়িতে বসে কয়েকটি টোটকা করলে মা লক্ষ্মীর কৃপাধন্য লাভ করতে পারবেন। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, স্নান করার সময় জলের মধ্যে এই জিনিসটি মিশিয়ে যদি স্নান করতে পারেন, আপনার সমস্ত রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন, সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে, আপনার মধ্যে থাকা সমস্ত নেতিবাচক শক্তি নির্গত হয়ে যাবে, শরীর এবং মন পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, কোন সেই জিনিসটি সেই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। চলুন মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। সমগ্র মাঘ মাস জুড়ে স্নান, দান, জপ এবং তপস্যার জন্য বিশেষ পরিমাণে খ্যাত। কিন্তু বন্ধুরা, মাঘ মাসের প্রত্যেকটা দিন তো সকলের পক্ষে সঠিক নিয়ম মেনে স্নান করা বা দান করা অথবা জপ ধ্যান করাও সম্ভব হয় না। তাই তো তারা যদি মাঘী পূর্ণিমার দিনটি সঠিক উপায়ে পালন করতে পারেন, গোটা মাঘ মাসে কিন্তু সমান দান ধ্যান করার মতন পুণ্য তারা অর্জন করতে পারবেন। মাঘ মাসের পূর্ণিমায় মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করলে জীবনের সমস্ত দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়।
প্রয়াগরাজে গঙ্গার তীরে যারা কল্পবাসী, সেই হাজার লাখো মানুষের জন্য মাঘী পূর্ণিমার দিনটি বিশেষ পরিমাণে বিখ্যাত কল্পবাস সিদ্ধির জন্য। শাস্ত্রমতে এই দিনে চন্দ্র দেবতা তার 16 কলা পূর্ণ করে পৃথিবীতে অমৃত বর্ষণ করেন। এই দিনটি বাগদেবী অর্থাৎ সরস্বতী রূপে ললিতা মহাবিদ্যার জন্মবার্ষিকীও। এই দিনে মহান সাধক গুরু রবিদাসও জন্মগ্রহণ করেছিলেন। হোলির এক মাস আগে এই পূর্ণিমায় হোলিদণ্ড লাগানো হয়, তাই এইটি হোলিকা দণ্ড রূপেও কিন্তু বিশেষ পরিচিত। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধু গঙ্গার জল স্পর্শ করলেও একজন ব্যক্তি বৈকুণ্ঠলোক লাভ করেন। এই দিনে সূর্যাস্তের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে, মনে মনে মা লক্ষ্মী এবং গঙ্গা ধ্যান করলে মানুষের সমস্ত সুখ এবং সৌভাগ্য লাভ হয়। কিন্তু সকলের পক্ষে তো মাঘী পূর্ণিমায় গঙ্গায় গিয়ে স্নান করা সম্ভব নয়। তারা স্নান করার পর যদি গায়ে কয়েক ফোঁটা গঙ্গার জল ছিটিয়ে নেন, তাতেও সমান পুণ্য অর্জন করতে পারবেন। খুবই ভালো হয় বাড়িতে স্নান করার সময় স্নানের জলের মধ্যে এক মুঠো কালো তিল মিশিয়ে যদি স্নান করতে পারেন। এমনটা করলে শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে যায় এবং বিভিন্ন প্রকার কঠিন রোগ থেকেও মুক্তিলাভ হয় বলে প্রচলিত বিশ্বাস। তাহলে বুঝতেই পারছেন মাঘী পূর্ণিমা কতটা গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা। তবে পুরোটাই বিশ্বাসের উপর নির্ভর করছে। বিশ্বাস সহকারে যদি করেন অবশ্যই ফল পাবেনই পাবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘী পূর্ণিমায় গঙ্গায় স্নান করলে সারা বছরের ধ্যানের ফল পাওয়া যায়। এই দিনে গঙ্গা সহ অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপ এবং ক্রোধ নাশ হয়, মন ও আত্মা পবিত্র হয়ে ওঠে। এই দিনে করা মহান স্নান সমস্ত রোগ নাশ করে এবং দৈহিক, দৈব এবং বৈষয়িক দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। কিন্তু বন্ধুরা, শুধু স্নান করলেই চলবে না, অবশ্যই দান করতে হবে এবং দান করার সময় পাঠ করতে হবে একটি মন্ত্র। মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
মাঘী পূর্ণিমার দিনে যে ব্যক্তি এই মন্ত্রটি 108 বার জপ করবেন, তার জীবনের সমস্ত সংকট দূর হয়ে যাবে। স্নান করার পর আপনি মাটির পাত্রের মধ্যে কালো তিল ভরে এবং তার সাথে ঠান্ডা প্রতিরোধক বস্ত্র দান করতে পারেন। এমনটা করলে ধনসম্পদের শ্রীবৃদ্ধি ঘটে। মাঘী পূর্ণিমার দিনে বাড়িতে ভগবান সত্যনারায়ণের ব্রতকথা পাঠ করলে শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর অসীম কৃপা বজায় থাকে, সুখ সৌভাগ্য এবং ধনসন্তান লাভ হয়। এই দিনে নিয়মকানুন মেনে মা সরস্বতীরও পুজো করে সাদা ফুল নিবেদন করতে হবে এবং জ্ঞানের জন্য তাকে ক্ষীর নিবেদন করতে হবে। এই দিনে পিতৃপুরুষদের নৈবেদ্য নিবেদন করলে অত্যন্তই ভালো ফলদায়ক বলে মনে করা হয়। এতে তাদের আত্মা শান্তি পায়। মাঘী পূর্ণিমায় স্নান করলে সূর্য ও চন্দ্রের জন্মকুণ্ডলীগত কোনো দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকুন। ধন্যবাদ।